অবশেষে শিলিগুড়ির বেসরকারি হাসপাতাল থেকে বাড়ি ফিরেছেন বিজেপি সাংসদ খগেন মুর্মু। পরবর্তী চিকিৎসার জন্য আগামী সপ্তাহে তাকে নিয়ে যাওয়া হবে দিল্লি এইমসে। ৬ অক্টোবর নাগরাকাটায় বন্যা বিধ্বস্ত এলাকা পরিদর্শনে গিয়ে হামলার মুখে পড়েছিলেন মালদা উত্তরের বিজেপি সাংসদ খগেন মুর্মু, বিধায়ক শঙ্কর ঘোষ। হাতে চোট পান বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষ, সাংসদ খগেন মুর্মু চোয়ালে এবং চোখের নিচে চোট পান। এতদিন হাসপাতালেই চিকিৎসাধীন ছিলেন, তবে শঙ্কর ঘোষ আগেই হাসপাতাল থেকে ছাড়া পেয়েছিলেন। শনিবার বিজেপি সাংগঠনিক জেলা সভাপতি অরুণ মণ্ডল জানিয়েছেন, খগেন মুর্মুকে শিলিগুড়ির থেকে মালদায় তার বাড়িতে নিয়ে যাওয়া হয়, তবে তিনি এখনো পুরোপুরি সুস্থ নন। পরবর্তী চিকিৎসার জন্য আগামী সপ্তাহে দিল্লিতে নিয়ে যাওয়া হবে।
আগের তুলনায় এখন ভালো আছেন, কিন্তু ওনার বেটার ট্রিটমেন্টের জন্য এইমসে রেফার করেছে এখান থেকে, তাই তাকে তার চিকিৎসার জন্য এইমসে নিয়ে যাওয়া হচ্ছে। তাই তিনি আজকে এখান থেকে বেরিয়েছেন, তার পরবর্তী চিকিৎসাও তার এইমসেই হবে।